কি খুঁজছেন? ভালোবাসা? সেটাও আজকাল wifi-এর মতো হয়ে গেছে। যতক্ষণ পাশে থাকবেন কানে, আর দূরে গেলে SEARCHING NETWORK। কারোর হাত ধরার আগে চিন্তা করে নিও, হাতটা ধরে রাখতে পারবে কি না। কয়েক মাস গেলেই ভালো লাগা কমে যাবে এমন সম্ভাবনা থাকলে কারোর হাত ধরার প্রয়োজন নেই। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, তার মানে এই নয় যে সময়ের সাথে হাতের মুঠোয় ধরে রাখা হাতটাও বদলে ফেলতে হবে। খেলনা ফেলে দেওয়া যায়, নতুন করে কেনাও যায়। মনে রেখো, মানুষ কোনো খেলনা নয় যে ফেলে দেবে, তারপর নতুন করে কিনে নেবে। মানুষ হলো হারিয়ে যাওয়া শৈশবের মতো, একবার হারালে শত ক্রোশ চেষ্টা করলেও ফিরিয়ে আনা সম্ভব না। তোমার আচরণে আমি খুব আঘাত পেয়েছি, কিন্তু চিৎকার করিনি, কোনো অভিযোগ করিনি, শুধু নিজেকে সরিয়ে নিয়েছি। জানো তো, ধৈর্য শক্তি বেড়ে গেলে মানুষ কাঁদে না, বরং হাসে। আঘাত যখন ভেতর পর্যন্ত পৌঁছায়, মানুষ তখন নীরব হয়ে যায়। আমিও তার ব্যতিক্রম নয়। আমার নীরবতায় ভাসমান শূন্যতা তোমাকে আর বোঝাতে পারলাম কই? আমার না বলা কথা তুমি কখনোই বুঝলে না, বোঝার চেষ্টাও করলে না। অথচ না বলা না জানার মাঝে সবটা ছিল। আমি সব কিছু সহজে মেনে নেই বলে সবাই আমার প্রতি কঠোর হতে দুবারও ভাবে না। আসলে আমি মেনে নিলাম নাকি মানিয়ে নিলাম, এইটা কেউ একবারও জানার চেষ্টাও করে না। অবশেষে সব কিছু মনে রাখলাম, মেনেও নিলাম। অভিশাপে অভিশপ্ত না করে দেওয়াতে রেখে গেলাম। সুখী হও তুমি। চাইলেই ব্লক করা যায়, কিন্তু মায়া মুছে ফেলা যায় না। নম্বর ব্লক করা যায়, সোশ্যাল মিডিয়া থেকে আনফ্রেন্ডও করা যায়, এমনকি চোখের সামনে থেকেও হারিয়ে ফেলা যায়, কিন্তু মনের ভেতর যে মায়ার গভীর বন্ধন, সেটা কি এত সহজে ছেঁড়া যায় বলো? মানুষ বদলে যায়, কিন্তু কষ্ট থেকে যায়। কেউ একজন হঠাৎ করেই বদলে যায়, আর সেই বদলে যাওয়াটা যেন এক ভূমিকম্পের মতো কাঁপিয়ে দেয় মন। যে মন একসময় তাকে প্রাণ দিয়ে ভালোবেসেছিল, শেষে থেকে যায় শুধু স্মৃতি। যতটা সহজে মানুষ বদলায়, ততটাই কঠিন হয় সেই বদলে যাওয়া মানুষটাকে ভুলে যেতে।
চাইলে কি আমরা সব ভুলে যেতে পারি? কিন্তু কিছু জিনিস মনের গভীরে থেকে যায়, জমাট বাঁধা অদ্ভুত ক্ষতের মতো। ভালোবাসা তো আসলে কখনো ফুরায় না, বদলায়ও না। বদলে যায় শুধু মানুষ, আর রেখে যায় অদৃশ্য কিছু ক্ষত, যেগুলো বোঝানো যায় না, বলা যায় না। নিজের সব কিছু উজাড় করে দিয়েও যাদের মনে জায়গা হয় না, আমাদের মন ঠিক তাদের জন্যই কাঁদে। কিন্তু যদি সে মানুষটা একবার বুঝতে পারত তার এই বদলে যাওয়াটা কতটা যন্ত্রণা জন্ম দেয়, তার পরিবর্তন কতটা ছিন্ন ভিন্ন করে দেয় অন্তরকে, তাহলে হয়তো সে কখনোই এমনভাবে বদলাতো না। আর যদি বদলাতেও অত্যন্ত তার ফেলে আসা মানুষটির জন্য কষ্ট অনুভব করত। ভালোবেসে আমরা যেটার পেছনে ছুটি, সেটা যদি একবার আমাদের পিছনে ছুটত, তাহলে আমাদের কষ্টটাও সার্থক মনে হতো। কিন্তু প্রকৃতির নিয়ম ভিন্ন। আমরা যেটার পিছনে ছুটি কিংবা যার পিছনে ছুটি, সে ছুটে যায় অন্য কারোর পেছনে। হয়তো নিয়তির বিধানই এমন, যেখানে ভালোবাসা থাকে অথচ মিলন থাকে না। কিছু কিছু কষ্ট মানুষকে এমনভাবে বদলে দেয় যে সে আগের মতো আর থাকে না। হৃদয়ের সব নরম অনুভূতি ধীরে ধীরে কঠিন হয়ে যায়। যাকে একসময় অনুভূতির গভীরে রাখা হতো, তার গুরুত্ব হারিয়ে যায়। অপেক্ষা, অভিমান সব কিছুই একসময় অর্থহীন হয়ে যায়। একদিন মানুষ শিখে যায়, বাঁচতে হলে নিজেকে শক্ত করে নিতে হয়। অনুভূতির আঘাতে পাথর হয়ে যাওয়া হৃদয় আর কখনো নরম হয় না। তখন জীবন তার নিজের পথে এগিয়ে চলে, নিঃশব্দ নির্বাক হয়ে। আমায় কেউ বুঝলো না, না তুমি আর না অন্য কেউ। তুমিও সবার মতোই ব্যতিক্রম নয়, আলাদাও নয়। ভেবেছিলাম আর কেউ না হোক, তুমি অত্যন্ত বুঝবে, ভালোবাসবে। দেখো না, পৃথিবী দুঃখ দেয় এখন তুমিও। আমায় তুমি বুঝলে কই? ভেবেছিলাম জীবনের যত মানসিক অবসাদ, বিষণ্ণতা, একাকিত্ব সব কিছুই তোমার আঙুলের ইশারায় দূর হবে। এখন তোমার কারণেই যত একাকিত্ব আর মানসিক অবসাদে ভুগছি। বেদনার কোনো ভাষা হয় না, তোমাকে বোঝাতে পারি না আমার কেমন লাগে। পৃথিবীতে কাউকে নিজেকে বোঝাতে না পারার কষ্টটা মানুষকে ভালো থাকতে দেয় না। তুমি আর বুঝলে কই, অন্য সবার মতোই তুমিও আমার পর, ভীষণ রকম পর। আপন মানুষ হলে কি আর এতটা কষ্ট দিতে পারতে? এই যে এমন নিঃসঙ্গতার আঁধারে ডুবে যাচ্ছি, কত কথা জমে, আমি ক্লান্ত ভীষণ। এই যে তোমার খামখেয়ালি আচরণ আমাকে আরও বেশি দূরে সরিয়ে দিচ্ছে। আমার আর নালিশ করার জায়গা কোথায়? আমি নীরব থাকি, তার মানে এই না আমি সব ভুলে থাকি, ভুলে যাই। আমারও অনেক কিছু বলার থাকে, শুধু বলা হয় না তোমায়। অভিমানী মনে যখন নিজেকে কষ্ট দেই, নিজের ভেতর শেষ হই, তখন মায়া হয়, নিজের জন্য মায়া হয়। অবশেষে কেউ বুঝলো না, না তুমি আর না পরিবার, কেউ না। পৃথিবীর একটা মানুষ যদি আমায় ঠিকঠাক বুঝতো আমি কি চাই, কেন চাই, আমার এই সামান্য চাওয়াটুকু যদি পূরণ করতে, তাহলে আমি কি আর কষ্ট পেতাম? মানসিক অবসাদে আমি কি আর এভাবে একটু একটু করে শেষ হতাম? ভাগ্য লাগে নিজেকে বোঝার মতো একজন মানুষ পেতে, ভাগ্য লাগে এমন একটা মানুষ পেতে যাকে নির্দ্বিধায় নির্ভয়ে বিশ্বাস করে নিজের সব কথা বলা যায়। ভাগ্য লাগে এমন একটা বিশ্বস্ত মানুষ পেতে যে আপনার চোখে জল আসবে এমন কোনো কিছু হতে দেবে না। তুমি বলেছিলে আমার হাত ধরে রাখবে শেষ পর্যন্ত। আমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম। আজ দেখি তুমি মাঝপথে ছেড়ে গেলে, আমার হাতটা ছেড়ে অচেনা ভিড়ে হারিয়ে গেলে। তুমি বলেছিলে ভালোবাসা কখনো মিথ্যে হয় না, কিন্তু তোমার কথার ভেতরে লুকিয়েছিল হাড় ভাঙা মিথ্যা। আজ আমি বুঝেছি ভালোবাসা ভাঙে না, ভাঙে শুধু বিশ্বাস। শেষমেশ আমি নিজেই বুঝলাম, বোঝার চেষ্টা করলাম, ভালোবাসা কেউ ছুঁড়ে ফেলে দেয়, আবার কেউ যত্ন করে নিজের কাছে রেখে দেয়।